নমস্কার। আজ ফের সমর সেনের কয়েকটি কবিতা পড়ব। এর আগে সম্ভবত দুটো ভিডিওতে সমর সেনের কবিতা পড়েছি। আজকের কবিতাগুলি পড়া হলে এটি হবে সমর সেনের পঠিত কবিতার আমার দ্বারা তৈরি তিন নম্বর ভিডিও। আজকে প্রথম কবিতাটি যেটি পড়ব সেটির নাম প্রেম। বিষাক্ত সাপের মতো আমার রক্তে তোমাকে পাবার বাসনা, আর মাঝে মাঝে আকাশে হলুদ রঙের অদ্ভুত চাঁদ ওঠে। চঞ্চল বসন্ত কাঁপে গাছের পাতায়, আর অন্ধকারে লাল কাঁকড়ের পথ পড়ে থাকে অলস স্বপ্নের মতো। সমস্ত দিন আর সমস্ত রাত্রি ভরে তোমাকে পাবার বাসনা বিষাক্ত সাপের মতো। পরের কবিতা তুমি যেখানেই যাও। তুমি যেখানেই যাও, কোনো চকিত মুহূর্তের নিঃশব্দতায় হঠাৎ শুনতে পাবে মৃত্যুর গম্ভীর অবিরাম পদক্ষেপ। আর আমাকে ছেড়ে তুমি কোথায় যাবে? তুমি যেখানেই যাও, আকাশের মহাশূন্য হতে জুপিটারের তীক্ষ্ণ দৃষ্টি লেডার শুভ্র বুকে পড়বে। মুক্তি। হিংস্র পশুর মতো অন্ধকার এলো, তখন পশ্চিমের জ্বলন্ত আকাশ রক্তকরবীর মতো লাল। সে অন্ধকার মাটিতে আনল কেতকীর গন্ধ। রাতের অলস স্বপ্ন এঁকে দিল কারো চোখে, সে অন্ধকার জ্বেলে দিল কামনার কম্পিত শিখা কুমারীর কমনীয় দেহে।
কেতকীর গন্ধে দুরন্ত এই অন্ধকার আমাকে কি করে ছোঁবে? পাহাড়ের ধূসর স্তব্ধতায় শান্ত আমি, আমার অন্ধকারে আমি নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ। চার অধ্যায় এই নামে চারটি কবিতা আছে। এক নম্বর, আমার চোখে ঘুম নেই, যখনই ক্লান্ত চোখ বুজি চারদিকে ঘেরে দীর্ঘ ছন্দে সুদীর্ঘ অন্ধকার। আমার চোখে ঘুম নেই, স্পন্দমান দিনগুলি আমার দুঃস্বপ্ন। দিন নেই রাত নেই, বারে বারে চমকে উঠি, শুধু মনে পড়ে কঠিন অন্ধকারে অবরুদ্ধ বাতাস, দেওয়ালের উপরে বিষণ্ণ ছায়া, আর তোমার পাশে রাত্রি জাগরণ ক্লান্ত আমার দীর্ঘ শ্বাস। রাত্রি জাগরণ ক্লান্ত, রাত্রি জাগরণ ক্লান্ত আমার দীর্ঘ শ্বাস। রাত নেই দিন নেই, বারে বারে চমকে উঠি, আমার মনে শান্তি নেই, আমার চোখে ঘুম নেই, স্পন্দমান দিনগুলি আমার দুঃস্বপ্ন। দু নম্বর, হেমন্তের সোনালি আলো সবুজ ঘাসে, তারপরে ফাঁকা মাঠে নিঃশব্দ গভীর রাত্রি আর নীড়হারা পাখির শব্দ নিঃসঙ্গ আকাশে। মাঝরাতে ঘুমের মতো তোমার কালো চুল আমার মুখের উপরে নামল। সেই চুল, সেই গভীর চোখ, নরম শরীরে সেই পুরনো মরুভূমির ব্যাকুলতা। আজ কেন জানি রক্তে অনুভব করি আকাশের বিস্তীর্ণ মুক্তিস্রোত। গহন অন্ধকারে দীপ্ত সূর্য যখন হানা দেয় ক্লান্ত রাত্রিকে।
তিন নম্বর, অন্ধকারের স্তব্ধতা ভেঙে কে যেন বলল, জানো কাল রাত্রে মিলির বিয়ে হয়ে গেছে। অন্ধকারের দিঘিতে সে শব্দ পাথরের মতো। ও কিছুই নয়, কদিনই বা মনে থাকবে। তবে হয়তো কোনো রাত্রে রতিবিহারের সময় হঠাৎ তোমাকে মনে পড়বে, আর সেদিন সমস্ত রাত চোখে আর ঘুম আসবে না। অন্ধকারে ওর দাঁত হাসিতে ঝকঝক করে উঠল। কিছুই নয়, শুধু আকাশের মহাশূন্য, ঝরা পাতার ক্লান্তি আর হাওয়ায় নামহীন ফুলের অদ্ভুত চাপা গন্ধ, মুহূর্তগুলির নিঃশব্দ কান্নার মতো। আর বসন্তের কোনো রাত্রে পদ্মদিঘির জলে যখন ছায়া গভীর হবে, তখন বাসনায় ক্লান্ত দেহ কার নিঃসঙ্গ অদৃশ্য মূর্তি চকিতে আসবে নিমীলিত চোখের অন্ধকারে। আর সে রাত্রে পৃথিবীর সমস্ত ঘুমে দুঃস্বপ্ন। চার অধ্যায়ের চার নম্বর কবিতাটি। তারপরে আমি গেলাম অনেক দূরে, অনেক দূরের সেই দেশে, যেখানে রাত্রে স্বপ্ন আসে সবুজ পাতায় ম্লান পাখির মতো। আর আমি ভাবলাম, একটি মানুষকে ভুলতে কতদিনই আর লাগে, কতদিনই বা লাগে শরীর থেকে মুছে ফেলতে আর একজনের শরীর সর্বস্ব আলিঙ্গন। মধ্যবিত্ত আত্মার বিকৃত বিলাস স্যাকারিনের মতো মিষ্টি একটি মেয়ের প্রেম। এখানে শিগগিরই বসন্ত নামবে, সবুজ উদ্দাম বসন্ত। কিন্তু সাইকেলে ফেরা কেরানির ক্লান্তিতে দিনের পর দিন ঘড়ির কাঁটায় মন্থর মুহূর্তগুলি মরে। ডাস্টবিনের সামনে মরা কুকুরের মুখের যন্ত্রণায় সময় এখন কাটে। এখানে কি কোনোদিন বসন্ত নামবে, সবুজ উদ্দাম বসন্ত?
আর কোনোদিন কি মুছে যাবে স্যাকারিনের মতো মিষ্টি একটি মেয়ের প্রেম? উজ্জ্বল ক্ষুধিত জাগুয়ার যেন এপ্রিলের বসন্ত আজ। উর্বশী, তুমি কি আসবে আমাদের মধ্যবিত্ত রক্তে, দিগন্তে দুরন্ত মেঘের মতো? কিংবা আমাদের ম্লান জীবনে তুমি কি আসবে হে ক্লান্ত উর্বশী? চিত্তরঞ্জন সেবা সদনে যেমন বিষণ্ণ মুখে উর্বর মেয়েরা আসে। কত অতৃপ্ত রাত্রির ক্ষুধিত ক্লান্তি, কত দীর্ঘশ্বাস, কত সবুজ সকাল তিক্ত রাত্রির মতো, আরও কতদিন। একটি মেয়ে, আমাদের স্তিমিত চোখের সামনে আজ তোমার আবির্ভাব হলো। স্বপ্নের মতো চোখ, সুন্দর শুভ্র বুক, রক্তিম ঠোঁট যেন শরীরের প্রথম প্রেম, আর সমস্ত দেহে কামনার নির্ভীক আভাস। আমাদের কলুষিত দেহে, আমাদের দুর্বল ভীরু অন্তরে সে উজ্জ্বল বাসনা যেন তীক্ষ্ণ প্রহার। মহুয়ার দেশ, মহুয়ার দেশ দুটি কবিতা। মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্যোদয় এঁকে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ। সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য।
আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। দু নম্বর। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ, আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। আজকের মতো সমর সেনের আরও কয়েকটি কবিতা পড়লাম। অনতিবিলম্বে আবার একদিন সমর সেনের আরও কয়েকটি কবিতা আমরা পাঠ রেকর্ড করব। ততক্ষণের জন্য নমস্কার।